হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। শুধুমাত্র সাতবার মন্ত্র পাঠ করে আপনারা যে কোনো মেয়ে ছেলেকে বশীভূত করতে পারেন। এমনকি এটি খুবই একটি খারাপ এবং শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনি যে কোনো মহিলার সঙ্গে সহবাস করতে পারেন, মিলন করতে পারেন, যা মন চায় তাই করতে পারেন। আপনার মনে যা আছে আপনার কার্যসিদ্ধি সম্পন্ন করার জন্য শুধুমাত্র এই মন্ত্রটি সাতবার উচ্চারণ করতে হবে সঠিক নিয়মে, সঠিকভাবে। আমি আপনাদের ভিডিওর মধ্যে কীভাবে মন্ত্রটি প্রয়োগ করবেন এটি বলে দেব, তো আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আপনারা সবার আগে আমার ভিডিওটি পেয়ে যাবেন। আমার যখন আপলোড করবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারাই পাবেন। তো ভিউয়ার্স, চলুন কাজের কথায় আসি, কীভাবে আপনারা এই মন্ত্রটিকে কাজে লাগাবেন। এই মন্ত্রটিকে কাজে লাগানোর জন্য আপনাদের প্রয়োজন হবে সরিষার তেল, আর আপনি যে মেয়েকে বশীভূত করতে চাচ্ছেন বা যে মেয়ের সঙ্গে আপনি সহবাস করবেন, মিলন করবেন, সে মেয়েটির একটি কাপড়ের টুকরার প্রয়োজন হবে। শুধুমাত্র কাপড়ের টুকরা আর সরিষার তেল লাগবে। তো আপনারা এই দুইটি জিনিস সংগ্রহ করে নেবেন। নেওয়ার পরে আপনারা যে কোনো দিন, এটি কিন্তু একটি স্বয়ংসিদ্ধ মন্ত্র না, এটিকে আপনাদের সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করে নেওয়ার জন্য আপনাদের একচল্লিশ বার মন্ত্রটি পাঠ করতে হবে। যে কোনো দিন বেছে নেবেন আপনারা, যে কোনো দিন রাতে এই মন্ত্রটি নিরিবিলি পরিবেশে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা একচল্লিশ বার জপ করবেন। একচল্লিশ বার জপ করার পর আপনারা এই মন্ত্রটি যখন কাজে লাগাবেন, এই মন্ত্রটি যখন কাজে লাগাবেন তখন আপনাদের প্রয়োজন পড়বে ওই সরিষার তেল আর এই যে মেয়ের জামা কাপড়ের যে টুকরাটা আপনাদের কাছে আছে বা আপনারা সংগ্রহ করবেন সেটা। তো আপনারা এটি কাজে লাগানোর সময় আপনারা যে জায়গায় বসে এই কাজটি করবেন সেই জায়গাটা অবশ্যই পাক পবিত্র হতে হবে এবং আপনাদের নিজেকেও পাক পবিত্র থাকতে হবে এবং মনে প্রাণে বিশ্বাস নিয়ে এই কাজটি আপনারা করবেন। আর আপনাদের এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একবার পড়ে দিচ্ছি। ওম নতু সরি ওম নমো জ্যোতি জুষয় মাদয় মোহিনী রায় কদম তালে ডারমা জগৎকুমারী দেবী সাহা। আমি আবার পড়ে দিচ্ছি। ওম নমো জ্যোতি জুষয় মাদয় মোহিনী রায় কদম তলে ডার মা জগৎকুমারী দেবী সাহা। এই মন্ত্রটি আপনারা আমি যেভাবে ধীরে বললাম এভাবে বলবেন না, আপনারা মুখস্থ করে নেবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, মুখস্থ বিদ্যা খুবই কাজে লাগে। এই মন্ত্রবিদ্যাটা যত দ্রুত পড়তে পারবেন তত আপনাদের কাজে লাগবে। তো এই মন্ত্রটি আপনারা একবার পড়বেন আর ওই সরিষার তেলে ফুঁ দিবেন, মানে প্রত্যেক একবার পড়ার পরে একবার করে সরিষার তেল আপনাদের ফুঁ দিতে হবে।
আপনার প্রত্যেক একবার পড়ার পরে সরিষার তেলে ফুঁ দিবেন। যে মোট আপনাদের সাতবার পাঠ করতে হবে। সাতবার পাঠ করে সাতবার ফু দিতে হবে ওই সরিষার তেলে। দেওয়ার পরে আপনার যে কাপড়ের টুকরাটা আছে ওইটা আপনাদেরকে ওই তেলের মধ্যে চুবিয়ে রাখতে হবে। চুবিয়ে রেখে ওই কাপড়টিকে আপনারা যে কোনো সময় আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। তাহলে সাত দিনের মধ্যে আপনার কাছে ছুটে চলে আসবে ওই মহিলা।